Hello students, আমরা চলে এলাম আর একটা নতুন অ্যাক্টিভিটি নিয়ে Let's Talk। চলো দেখি এখানে কি প্রশ্ন আমাদের জন্য ওয়েট করছে। Tell the class about the qualities you look for in a friend. Have you found such a friend? এখানে কার কথা বলা হচ্ছে? আমাদের বন্ধুর কথা বলা হচ্ছে। বলা হচ্ছে একজন বন্ধুর মধ্যে কোন কোন গুণ আমরা খুঁজে থাকি, আর তার সাথে সেই রকম গুণী বন্ধু কি তোমরা পেয়েছো? চলো এটা নিয়ে আমরা একটা ছোট্ট ডিসকাশন করতে পারি। বন্ধু আমাদের সবার প্রিয়, বন্ধু ছাড়া তো আমরা থাকতেই পারি না। বন্ধুর সাথে গল্প করা, খেলাধুলো করা, এটাই তো আমাদের ভীষণ ভালো লাগে। তাই সবার আগে বন্ধুর মধ্যে কয়েকটা কোয়ালিটিস যদি বলতে হয়, আমার মাথায় যেটা আসে সেটা হলো বন্ধু যেন অনেস্ট হয়, মানে সৎ হয়, আর তার সাথে লাভিং অ্যান্ড কেয়ারিং, অর্থাৎ আমায় যেন ভীষণ ভালোবাসে এবং আমার যেন ভীষণ খেয়াল রাখে। এটার সাথে সাথে বন্ধু বলতে আর যে কয়েকটা ওয়ার্ড আমাদের মাথায় আসে সেটা হলো হেল্পফুল অ্যান্ড ট্রাস্টওয়ার্দি। বিশ্বাসী বন্ধু সব থেকে ভালো, আর তার সাথে যে আমাদেরকে সাহায্য করবে, আমাদের দুঃখের দিনে, আমাদের বিপদের সময় আমাদের পাশে থাকবে, সবভাবেই ফিজিক্যালি ইমোশনালি আমাদেরকে হেল্প করবে। আর তার সাথে এই বন্ধুই তো আমাদেরকে একটা ভীষণ স্ট্রং বন্ডের সাথে ইন্ট্রোডিউস করায়, সেটা হচ্ছে ফ্রেন্ডশিপ। এবার তোমরা ভেবে দেখো এই রকম বন্ধু তোমরা কি পেয়েছো? আমি তো খুঁজে পেয়েছি। তোমরা ভেবে দেখো তোমাদের ক্লাসে, তোমাদের নেবারহুডে, তোমাদের বাড়িতে কোনো জায়গায় এরকম কোনো বন্ধু কি তোমরা পেয়েছো যাকে তোমরা তোমাদের বেস্ট ফ্রেন্ড বলতে পারো, সব থেকে কাছের বন্ধু বলতে পারো, যাকে তোমরা তোমাদের সমস্ত কথা শেয়ার করতে পারো এবং তার সাথে সারাটা জীবন একসাথে থাকতে পারো?